জাআ বিল হাসানাহ ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস-সাইয়্যাহ ফালা ইউজজা ইল্লা মিসলাহা। নেকি করবে একটা, উঠবে কয়টা? গুনাহ করবে একটা, উঠবে কয়টা? বান্দা খবর কি? বলে গেছে গা। তা আল্লাহ বলেন যা আরেকটা সময় দিলাম লম্বা, রমজান মাস। কোন মাস? নবী আলাইহিস সালাম বলেন কি জানেন? আল্লাহু আকবার, রমজান মাস এত বরকতওয়ালা। আগে তো কইছে একটা কিনলে নয়টা ফ্রি, নবী বলেন রমজানে একটা কিনলে উনসত্তরটা ফ্রি। এত আসতে সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন মান আদ্দা ফীহি ফরিদা কানা কামান আদ্দা সাবঈনা ফরিদাতান ফীমা সিওয়া। রমজানে একটা ফরজ আদায় করলে আল্লাহ তাআলা তার আমলনামায় সত্তরটা ফরজের সওয়াব উঠায়া দেন। নফল নফল বুঝেন, আপনাকে বাজারে একটা রূপার দোকান আছে। কিসের দোকান? ওই দোকানের এক অনন্য বৈশিষ্ট্য হচ্ছে ওই দোকান থেকে কেউ রূপা কিনা বাড়িতে আসলে দেহে সোনা হয়ে গেছে। কি হয়ে গেছে বলেন তো? ওই দোকানের অবস্থা কি হইব? আমার তো মনে হয় পোলা পানি ওই দোকানের মাটি মুটি চাবাই চুবাই খাই লিব, টয়লেটে যায় চেক করবো কিছু পাল্টাইছে কিনা, ঠিক নিও? আহা, রমজান এত দামি মাস, এমন এক দোকান। নবী বলেন এই মাসে কেউ যদি একটা নফল আদায় করে আল্লাহ তার আমল নামায় ফরজের সওয়াব উঠায় দেন। করছে নফল, উঠবে কি? কিনছে রূপা, হইছে কি? সুবহানাল্লাহ। বান্দা খবর কি? আল্লাহ কেমনে জানি গেছে গা রমজান মাস। আল্লাহ কয় যা আমি জানি তো তুই কি করবি, তোর একটা সুবর্ণ একদম গোল্ডেন একেবারে সর্বোচ্চ অফার যা হইতে পারে দিয়ে দিলাম। বলে কি? বলে আমল করবি এক রাত, আমি আমল নামায় উঠায় দিব হাজার মাসের চেয়েও বেশি সওয়াব। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এমন এক রাত তোরে দিলাম, ইবাদত করবি এক রাত, আমল নামায় উঠায় দিব হাজার মাসের চেয়ে বেশি সওয়াব। কারো জানা থাকলে বলেন তো হাজার মাসের চেয়ে বেশি কত হয়? তিরাশি বছর চার মাস। মাশাআল্লাহ, হিসাব করছেন তাইলে না? মোবাইল আছে তাহলে হিসাব করা সোজা। আর কারো কোনো মতামত আছে? সুবহানাল্লাহ। এই খেয়াল করেন, ঠইগেন না, ঠইগেন না। আল্লাহ বলেন নাই তিরাশি বছর চার মাস, আল্লাহ বলেছেন হাজার মাসের চেয়েও বেশি। বেশি বলেন কি? উত্তমই বেশি, অনেক বেশি। এগুলার পরিমাণ কত হয়? বলে ব্যক্তির উপর পরিমাণ নির্ভর করে। বলছেন কি? ধরেন আপনাদের এলাকার এক ফকিরের সাথে আপনার দেখা, আপনাকে ডেকে বলল বাবা কালকে দেখা কইর, তোমারে অনেক দিয়ে দেব। আপনি মনে মনে হাসবেন, নিজে ভিক্ষা কইরা খায় আবার আমারে অনেক দেব, তার মানে ফকির বেটার অনেক অনেক না।
হাসির কারণ। কিন্তু একই কথা যদি বর্তমান দুনিয়ার সবচেয়ে বড় ধনী এই বেটা কয়, সবচেয়ে বড় ধনী কে এখন?
ইলন মাস্ক।
ইলন মাস্ক, সাবাস। এই বেটা যদি বলে, আমাদেরকে তো আর বলবে না, যদি ইউনূস মিয়ারে বলে কালকে দেখা করেন খুশি করে দেব, তো ইউনূস সাহেব কেন, ওনার পুরা যে উপদেষ্টা আছে সবার রাতের ঘুম হারায় হয়ে যাবে খুশিতে। আর এই খবর যদি মোদি কাকু জানে, ওর তো কাপড় নষ্ট হয়ে যাবে। কি জান, কারণ ইলন মাস্ক এমন এক ব্যক্তিত্ব, সারা দুনিয়া এখন তার হাতের মুঠোয়, ইন্টারনেট সবচেয়ে নিয়ন্ত্রণ করে। দোস্ত, এই যে একই কথা ফকির বললো আপনি হাসলেন, ইলন মাস্ক বললো ঘুম হারাম, কারণ কি? ব্যক্তি বড় তো অনেকও অনেক, অনেকও ব্যক্তির উপরে অনেক নির্ভর করে। এখানে ব্যক্তি আল্লাহ, এখানে সত্তাকে আল্লাহ বলতেছেন হাজার মাসের চেয়ে বেশি। বলে বেশি কত? বলে আমার আল্লাহ বড় যত। আল্লাহু আকবার। বলেন বেশি কত? বলেন বেশি কত? এখন আপনি যদি তিরাশি বছর চার মাস লইয়া মনে করেন আপনার আল্লাহ এই পর্যন্ত তো লইয়া বইয়া থাকে, আমগো এটি চলবো না, আমগো চলবো না। বলেন আমগো চলবো? আমগো চলবো না। বলে কত হলে চলবো? বলে আমার আল্লাহ বড় যত। তা আল্লাহ যদি আমারই জিজ্ঞেস করে, ওই বেটা পাবলিকরে বুঝাইছস তুই কত কত লাগবো? আমি বলবো আল্লাহ যত হইলে জান্নাতে ঢুকতে পারবো অত দিয়া দেন। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা, এরে বান্দা আমি এত এত অফার দিলাম গ্রহণ করলে না, আরেকটা অফার দেই দেখো। বলে কি? কয় কিছু টাকা পয়সা জোগায়া হজ উমরা এসে পড়ো। মসজিদ আছে একটা, মসজিদুল হারাম। নবী আলাইহিস সালাম বলেন, আরে এই মসজিদের দাম কত জানোনি? তোমরা যদি এই রহিমদি এলাকায় মসজিদে নামাজ পড়ো যেই সওয়াব হবে, আল্লাহর নবী বলেন কেউ যদি মসজিদুল হারামে নামাজ পড়ে তার চেয়ে এক লক্ষ গুণ বেশি সওয়াব হবে। পড়ছে এক রাকাত, উঠবে কয় রাকাতের সওয়াব? জোরে বলেন না। আচ্ছা বলেন তো, সেটা যদি রমজান মাসে হয় তো কত হবে? এক রাকাতে কত? সেটা যদি লাইলাতুল কদরে হয় তাহলে কত হবে? বলে জানি না কত, আল্লাহ খুশি দিয়া যত। বলে জানি না, আল্লাহ খুশি দিয়া যত। ঠিক আছে তো নাকি? অবস্থা শুনেন, মূল পয়েন্টে চলে আসছি, শেষ। এতক্ষণ যা বুঝাইছি কি বুঝছেন, এখন পরীক্ষা হবে। প্রস্তুত পরীক্ষা দিতে প্রস্তুত? এই পরীক্ষার রেজাল্টের উপর সামনের কথা দিয়ে শেষ করা হবে ইনশাআল্লাহ। বলেন এবার ঠিক করে, নেকির পাল্লা ভারী হইলে কোথায়? এখন ধরেন আমাদের নেকির কারো একজনের নেকির পাল্লায় নেকি আছে গোটা বাংলাদেশটার যত ওজন, গোটা বাংলাদেশের ওজন কত হবে? কত লক্ষ কোটি ট্রিলিয়ন টন, আল্লাহ ছাড়া কে জানে। এই পরিমাণ নেকি নেকির পাল্লায়। এতক্ষণ যা বুঝাইছি বুঝলে বলেন তো, পাল্লা ভারী না হালকা? এত নেকি যেহেতু ভারী তো না, বলেন ঠিক করে বলেন, পাল্লা ভারী না হালকা?
যেরকম হ্যাঁ পাবলিক বুঝে গেছে, যারা বলছে ভারী এরা একটু পরে পল্টি মারবে, দেখেন আমি বলতেছি দেখেন। আচ্ছা, নেকির পাল্লা বাংলাদেশ সমান নেকি, পাল্লা ভারী বলে দিলেন। ওই বেটার গুনার পাল্লা যদি গুনাহ থাকে ভারত সমান গুনাহ, এইবার কোন তো নেকির পাল্লা ভারী না হালকা? জোলাইখার মতো মারল নি পল্টিটা, দেখছেন? আচ্ছা খেয়াল করেন, নেকির পাল্লায় নেকি আছে এক কেজি, কত? এইবার বলেন তো নেকির পাল্লা ভারী না হালকা? হম হুজুর এখনো বলার সময় হয় নাই, ওই পাল্লায় কি আছে আগে ওইটা বলেন। বলে গুনার পাল্লায় গুনাহ আছে আধা কেজি, কত? এইবার বুঝে শুনে বলেন তো নেকির পাল্লা ভারী না হালকা? খেয়াল করছেন? খেয়াল করেন, সূক্ষ্ম বিষয়। কি বোঝা গেল? গুনার নেকির পাল্লায় বাংলাদেশ সমান নেকি দিয়ে ভারী বানাইতে পারি নাই, এক কেজি নেকি দিয়ে ভারী বানাইছি। কেন? পাশের পাল্লার কারণে। বোঝা গেল নেকির পাল্লা ভারী যদি করতে চাই পাশের পাল্লারে খালি করতে হবে। ছোট্ট আমল দিয়ে নেকির পাল্লা ভারী করা সম্ভব, অনেক আমল দিয়ে নেকির পাল্লা ভারী করা সম্ভব না। তাইলে আমাদের মূল ফোকাসটা দেওয়া দরকার কোথায়, নেকির পাল্লায় না গুনার পাল্লায়? বলেন বলেন, বুঝছেন কিনা? বলেন ফোকাসটা কোথায় দেওয়া দরকার? ধরেন আপনার গুনার পাল্লায় গুনাহ নাই একটাও, তাইলে তো নেকির পাল্লায় খালি ইমান জানছেন, ওই একটা আমলই তো পাল্লারে ভারী করে দিব। কথা কোন ঠিক কিনা? তাহলে আমাদের ফোকাস কোন জায়গায় দেওয়া দরকার? যেরকম কোন জায়গায়, কোন জায়গায়? হ্যাঁ আছে মনোযোগ, কয়েক মিনিট লাগবে শেষ করতে ইনশাআল্লাহ। গুনার পাল্লায় যে ফোকাসটা দিব, কি দিব? দুইটা কথা শেষ, বয়ানের শেষ মূল কথা এটা, একটু মনোযোগ এবং একটু দিল লাগাইয়া মনোযোগ সহ শুনি। দুইটা কাজ, গুনার পাল্লারে হয় খালি করব অথবা হালকা করব, যেটাই করি করি। এর জন্য আমাকে দুইটা কাজ করতে হবে। কয় কাজ? এক নম্বর হলো আগে গুনাহ যেটি ঢালছি এটারে পরিষ্কার করা। কি করা? নতুন করে লোড না করা, নতুন গুনাহ না করা, আগের গুনারে কি করা? ডিলিট করা, নতুন লোড না করা। আরে কথা বুঝতেছেন তো? আপনাকে পরিভাষা বলতেছি। আগের গুনাহ কি করা? পরিষ্কার করা, ডিলিট করা, নতুন গুনাহ লোড না করা। ঠিক আছে, টোটাল ক্লোজ। তাহলে দুইটা ওয়াদা দেন, গুনার পাল্লা এটা গুনার খালি করব। বলেন গুনার ভান্ড কি করব? সামনে গুনাহ করব না। বলেন সামনে ভবিষ্যতে গুনাহ, আর গুনাহ যা আছে তা রাখবো না। বলেন এভাবে মিলায় বলেন, গুনাহ যা আছে কি করব না? রাখবো না, সামনে গুনাহ করব না। খুব খেয়াল করেন, খুব অল্প কয়েক মিনিটের মধ্যে শেষ করতে হবে। মনোযোগ, মনোযোগ ভাই, খেয়াল করেন। গুনাহ রাখবো না, গুনাহ করবো না, এর পদ্ধতি কি?
কি করলে আপনাদের জন্য সহজ হবে এটা একটু শুনে চলে যান। আপু কথা বলো না, শোনো শোনো বাবা, শোনো বাবা, শোনা শোনা শোনা। গুনাহ করবো না, গুনাহ রাখবো না, এই দুইটার জন্য আমাদের করা কি উচিত? আগে করবো নার কথা বলি, খুবই সিম্পল, একেবারেই সোজা। করবো না, কিছু অনুভূতিকে দিলের মধ্যে জায়গা দেন, প্র্যাকটিস করেন। যেমন একটা অনুভূতি যদি কেউ দিলে জায়গা দিতে পারে, আমি একদম দায়িত্ব নিয়ে বলছি, গুনাহ এখন তো ছাড়তে কষ্ট লাগে, আর তখন করতে কষ্ট লাগবে ইনশাআল্লাহ, দায়িত্ব নিয়ে বলছি। কি সেটা একটু বলেন তো, আমরা যখন গুনার দিকে আগাই, দুনিয়ার কেউ না জানলেও কেউ না দেখলেও একজন জানেন, দেখেন, তিনি কে? আরো জোরে বলেন, সবাই বলেন। আপনাদের জবাব ঠিক আছে, আমি কাটবো না। তবে আমরা এই জায়গায় আল্লাহ না বলে আল্লাহর আরেকটা নাম বলি, কোনটা? বলে এই প্রসঙ্গে কোরআন আল কারীমের যে আয়াতটা আমি আনতে চাই, ওই আয়াতে আল্লাহ নিজের যে পরিচয়টা দিয়েছেন আমরা ওইটা বলবো। বলেন আমার সাথে, রব্বে কারীম। সবাই বলেন। অনেকের জন্য শব্দটা নতুন, অনেকের পানি, অনেকের জন্য শব্দটা নতুন, কয়েকবার বলেন তো ইজি হয়ে যাবে। বলেন আলহামদুলিল্লাহ, না ঠিক আছে। তাহলে আমি আবার প্রশ্ন করি, এইবার সহি জবাব দিয়ে। আমরা গুনার দিকে আগালে, গুনাহ করলে দুনিয়ার কেউ না জানলেও কেউ না দেখলেও একজন জানেন, দেখেন, তিনি কে? এটা হচ্ছে দেখেন। আরেকটা কাজ করেন, সেটা কি? আমরা ছোটবেলায় যখন কোনো অন্যায় করতাম, পেছন থেকে মুরব্বীরা ডাক দিতেন না, এই কেন করো কেন করো বলতেন না, বলতেন না? তো রব্বে কারীম শুধু দেখেন তা না, আমাদের গুনার পেছনে আমাকে আপনাকে ডাকতে থাকেন। বান্দা কেন করতেছিস তুই? কি বলে ডাকেন? কোরআন আল কারীমের মধ্যে আসছে আম্মা পারা ত্রিশ নম্বর পারার পাঁচ নম্বর সূরা সূরাতুল ইনফিতার, ছয় সাত আট এই আয়াতগুলো তাফসীর পড়বেন, পাওয়া যাবেন। আল্লাহ কি বলে ডাকে? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আহা, আমরা গুনার দিকে আগাইলে রব্বে কারীম তখন আমাদেরকে নাম ধরে ধরে ডাকা, বলেন আয় বান্দা, আয় বান্দা, আরে কার কাছ থেকে কি পায়া তুই তোর রব্বে কারীম রে ভুলে গেলি? কারীম রব কেন ভুললি বল? এ ভাই তর্জমা করছি, দিলে টাচ করে নাই হয়তো। কেন? কারণ এই এই ডাকের ওজন কত আমরা বুঝতে পারি না। বুঝার জন্য দুইটা শব্দের একটু ব্যাখ্যা দেই তো ওজনটা বুঝে আসবে। এখানে দুইটা শব্দ, রব্বে কারীম, রব আর কারীম। বলেন রব আর আরবিতে কারিম কাকে বলে, রব কাকে বলে, এটা যদি বুঝেন না তো ডাক্তার ওজন বুঝবেন। কারিম বলে আরবিতে ওই দাতাকে যিনি না চাইতে দেন, তাকে কি বলে? বুঝে বলেন তো, এই চোখ চাইয়া পাইছে না না চাইয়া? কান, জিহ্বা, একবারে বলে ফেলেন তো আমার শরীরের কোন অঙ্গটা আমরা চাইয়া পাইছি? হ্যাঁ, না চাইতেই। যে মহান সত্তা না চাইতে সব দিছেন তাকে বলে করিম। কি বলে? কি বলে? দেওয়ার পর আবার এগুলারে বড় করছেন, বাড়াইছেন, পরিচর্যা করছেন, তারপরে নিরাপত্তা দিয়েছেন, হেফাজত করেছেন। যেই মহান সত্তা তাকে বলে রব। তাকে বলে, দুইটা মিলে কি হলো? আচ্ছা, এটা বোঝার জন্য একটা উদাহরণ বোঝেন। হ্যাঁ বাচ্চারা খেয়াল করো। আচ্ছা বলেন তো, মানুষের মধ্যে আমাদের প্রতি সবচেয়ে বেশি মায়া কার? মা। সাবাস, কার? ধরে বলেন না, সবাই বলেন কে কে সবচেয়ে বেশি মায়া করেন কে আমাদেরকে? আরে মার কলিজায় যে কি মায়ারে পোলা পান বুঝবি না, চলে গেলে বুঝবি। এই যে আমার নাই আমি বুঝি। আরে ঘরে গেলেই মিস করি। গভীর রাতে এই মাহফিল শেষ করে যখন গভীর রাতে বাসায় যেতাম, যায়া কি পাইতাম? বাচ্চারা ঘুমাইতেছে, বউ ঘুমাইতেছে, তো এত রাতে ঘুমাবি তো। আহা, একজন মানুষকে যায়া প্রায় সময় সজাগ পাইতাম, তিনি মা। নয়তলায় বাসা ছিল, তো রাস্তা ঢুকলেই দেখা যেত বাসা থেকে। মাঝে মধ্যে উপরের দিকে তাকাইলে দেখতাম জানালার পাশে একজন দাঁড়ায় রয়েছে। তালার চাবি থাকতো, খুইলা ঘরে ঢুকেই দেখতাম অস্থির পায়চারি করতেছেন মা। কখনো জানা জানামাজে বসে দোয়া করতেছেন, কাঁদতেছেন। আমার একটু বাচ্চাদের মতো অভ্যাস ছিল যে মাঝে মাঝে মারে জড়াই ধরতাম, বলতাম মা ঘুমান না। তো মা কি বলতেন? বাবারে বাহিরে যতক্ষণ থাকো ঘুম তো আমার আসে না। এর নাম কি? মা। এর নাম মা। হ্যাঁ বাচ্চারা শোন, আমি বলি আমার বাচ্চাদেরকে, মা চিনো? মা চিনো? কই যে আম্মু, আমি না না এটা না, ঘরে খাবার যা আছে, মা যদি মনে করেন এখান থেকে আমি যদি একটু খাই, আমার বাচ্চাদের তৃপ্তি হয়, তৃপ্তি সহ খেতে পারবে না, পেট ভরবে না। দুনিয়া একমাত্র মানুষ ওই মুহূর্তে একটা অভিনয় করবে, কি আম্মু ভাল লাগতেছে না, বমি বমি লাগতেছে, তোমরা খায় না বাবা, আম্মু খাবো না, অথচ ক্ষুধায় পেটটা জ্বলতেছে। আজীবন নিজের ক্ষুধার এইভাবে যিনি ধামাচাপা দিতেছেন, সন্তানের একটু সুখের চিন্তা, ওই মানুষটার নাম কি? হুম, আরে ওই জন্যই তো এই যে মুফতি সাহেবরা বসা, ওলামারা কিছু মাসআলা মা আর বাবার এজন্যই তো আলাদা করছে। যেমন একটা মাসআলা এমন, কোন সন্তান যদি বাবা মার আগে মৃত্যুবরণ করে, তো মাসআলা হলো বাবা তো সন্তানের লাশের পেছনে পেছনে যেতে পারে, বাবা তো সন্তানের কবরেও নামতে পারে। বলে কেন, বাবার কলিজায় মায়া দয়া নাই? বলে আছে। বাবাও চিৎকার করে করে কান্না করবেন, কিন্তু বাবাকে আল্লাহ শক্তি দিছেন, বাবা কান্না করতে করতে কবরের উপরে উঠতে পারবে, কিন্তু কোন মায়ের জন্য সন্তানের লাশের পেছনে যাওয়া চলবে না, কোন মায়ের জন্য সন্তানের কবরে নামা চলবে না। কেন? দুনিয়ায় এমন কোন মা নাই যে সন্তানকে দাফন করার জন্য কবরে নেমে সন্তানকে দাফন শেষ করে ওই মা আবার সুস্থ অবস্থায় উপরে উঠবে, এমন কোন মা জগতে নাই। সন্তানদের শোয়া ওই মাটাও সন্তানের সাথে শুয়ে পড়বে। বলেন এ দোস্ত, একটু বুঝে শুনে জবাব দেন তো, এই যে মার কলিজায় এত মায়া, এত দরদ, এত মমতা, এত ভালোবাসা, কারণটা কি বলেন তো? মা আমার দুই চোখের এক চোখ বানাইছেন সেই জন্য এত মায়া আমার জন্য? বলেন বলেন, আমার একটা কান বানাইছেন মা? বলেন না, একটা হাত বানাইছেন? তো একবারই জবাব দেন তো, আমার মা আমার কি বানাইছেন? হ্যাঁ, কিচ্ছু বানান নাই? বলেন বলেন, কিচ্ছু বানান নাই? হায়, কিচ্ছু বানান নাই মা। অল্প কয়েকদিন পেটে ধারণ করছেন, হওয়ার পর লালন করছেন, তাতেই মার কলিজায় এত মায়া। আহ আহ, তাইলে যে আল্লাহ আমার চোখ বানাইছেন, ওই আল্লাহর কত মায়া। যে আল্লাহ আমার হাত পাও বানাইছেন, ওই আল্লাহর কত মায়া। যে আল্লাহ আমার এত এত নিয়ামত দিয়া বাঁচায় রাখছে, আল্লাহর কত মায়া। এরে জালিম, কত মায়া তুমি দেখো না। আমি আর তুমি যখন দরজা জানালা বন্ধ করে ভেতরে গুনাহ করি, হায় হায় হায়, আমার মালিকের কত দয়া, ভেতরে গুনাহ চলছে, আর ওই অবস্থাতেও আমার মালিক দরজার নিচে দিয়ে বাতাস আর অক্সিজেন পাঠায়া দিচ্ছেন যেন আমি মইরা না যাই। আমি আপনি যখন গুনার দিকে আগাই না, মালিক তখন ওই কথাগুলো মনে করায়া দিয়া ডাকতে থাকেন। কি বইলা? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। এরে বান্দা, যে চোখ দিয়া তুই গুনাহ করতেছস, ওই চোখ কিন্তু তোর নায়ক নায়িকা দেয় নাই, আমি কারিম দিছি, না চাইতে দিছি। যে কান দিয়া তুই গান শুনতেছস, ওই কান কিন্তু তোর গায়ক গায়িকা দেয় নাই, আমি কারিম দিছি, না চাইতে দিছি। আরে আমাদের বড়রা বলেন কি, এই ডাকের ভেতরে আরেকটা ডাক আছে, কি সেটা? এ আমার বান্দা, তোর ছোট্ট বাচ্চাটা তাকায় থাকলে তুই বাচ্চার সামনে গুনাহ করস তা তোর লজ্জা লাগে, মুরব্বী তাকায় থাকলে গুনাহ করস তা লজ্জা লাগে, তোর ইমাম তাকায় থাকলে তুই গুনাহ করস তা তোর লজ্জা লাগে। আর আমি রব, আমি তোরে সব দিছি, আমি শুধু তাকায় রইছি তা না, আমি তাকায় তাকায় তোরে ডাকতেছি, তাও তুই গুনাহ ছাড়স না। কিরে বান্দা, কি হয়ে গেল? আমার দাম বুঝি তোর কাছে ওই বাচ্চাটার চেয়েও কইমা গেল না? ওই বাচ্চা তাকায় থাকলে তুই গুনাহ করস না।
আর আমি করিম রব তোরে তাকায় তাকায় ডাকতেছি, তাও তুই গুনাহ ছাড়স না। কি হয়ে গেল তোর? মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আরে কে তোর ধোঁকা দিছে বল? কার কাছ থেকে কি পায়া তুই আমারে ভুলে গেলি বল? ও দোস্ত, এই অনুভূতিটা যদি কেউ দিল আর দেমাগের মধ্যে বসাইতে পারে, গুনাহ করার সময় যদি একবার খালি চিন্তায় আনতে পারে, আরে এই মুহূর্তে আমার রব আমার পেছন থেকে ডাকতেছে, গুনাহ ছাড়া না, তখন দেখবেন তার জন্য গুনাহ করাটা কঠিন হয়ে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এটা প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ। শেষ কথা রাখবো না, মনে আছে তো না? মনে আছে না? রাখবো নার পদ্ধতি কি বলে? এটা আরো সোজা। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ তার কি এক সুন্দর নাম রাখছেন। আমার মালিকের এক নাম হচ্ছে আমার মালিক গফফার। কি নাম বলেন না? ইয়া গফফার বলে একটা ডাক দেন না। আল্লাহু আকবার। ও গফফার চিনেন? চিনেন? গফফার চিনেন? আল্লাহু আকবার। এর দোস্ত শুনেন শেষ কথা, দুনিয়ার সবাই অপরাধীর খোঁজে শাস্তি দেওয়ার জন্য, পুলিশ অপরাধী খোঁজে শাস্তি দেওয়ার জন্য, ওস্তাদ ছাত্র অপরাধ করলে খোঁজে শাস্তি দেওয়ার জন্য, এমনকি সন্তান অপরাধ করলেও মা বাবা খোঁজেন শাস্তি দেওয়ার জন্য। গফফার ওই মালিকের নাম যিনি অপরাধীরে খোঁজেন মাফ করার জন্যে। প্রতি রাতে শেষ রাতে আইসা ডাকতে থাকেন, আলামিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, আয় কে কে গুনাহ করছস, আয় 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 আমার কাছে মাফ চা, আমি তোরে মাফ করে দিব। হতাশ বান্দা আমার মতো অনেক গুনাহওয়ালা হতাশ বান্দা যদি জানতে চায়, ওগো মালিক আমার গুনাহ তো অনেক, আপনি মাফ করবেন কত? মাফ করবেন কত? গফফারের পক্ষ থেকে জবাব আসে, রে বান্দারে তুই গুনাহ করছস যত। বলে মাফ করবেন কত? বলে গুনাহ করছস যত। বলে তাও একটু বলেন না কত? তো গফফার মালিক বলেন হাদিসে কুদসি, আল্লাহ বলেছেন, নবী আমাদেরকে জানাইছেন তার ভাষা দিয়া, আল্লাহ বলেছেন আমার কোন বান্দার গুনার পরিমাণ যদি সারা দুনিয়াটা ভরে যায়, সারা দুনিয়া ভরতে ভরতে যায় যদি ওই আসমানের সাথে যায় লাগে, ওরে যুবক আসমান কত দূর আমি জানি না, বিজ্ঞানীরা আবিষ্কার করেছে নক্ষত্রগুলো লক্ষ কোটি মাইল দূরে, আসমান কত দূর এখন পর্যন্ত কেউ কল্পনাও করতে পারে নাই। আমার আল্লাহ বলেন বান্দার গুনার পরিমাণ যদি ওই আসমানের সাথেও যায় লাগে, আর ওই বিশাল গুনার ভান্ডার নিয়ে বান্দা আমার কাছে আইসা যদি বলে মালিক আমি ভুল করছি আমারে মাফ করে দাও, তা আল্লাহ বলেন লা উবালি, আমার কোনো পরোয়া নাই, বান্দা মাফ চাওয়ার সাথে সাথে আমি তার জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দিব।
বলেন বলেন, এমন মালিক থাকতে গুনাহ নিয়ে যে ঘুরে তার মতো বোকা কে আছে? আমি আপনাদেরকে বলছি না, আমি মাঝে মধ্যে আমারই ধিক্কার দিই। কি ধিক্কার দিই জানেন? এরে জালেম, এ জালেম, তোর কাছে তোর দিলটা, তোর কলবের চেয়ে তোর জুতার মূল্য বেশি। কেন? কারণ জুতা ময়লা লাগলে সাথে সাথে ধুইতে যাও, জুতায় ময়লা লাগে তা ধুইতে যাও, একটু সহ্য হয় না ময়লা জুতা। অথচ কলবটা ময়লা হইতে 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 বছর বছর চলতেছে।